নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালীর দোয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকের মা কালীকে দর্শন করে কিন্তু ব্লগটা আমি স্টার্ট করে ফেলেছি। অঝোরে বৃষ্টি হচ্ছে আর এতটাই মেঘ হয়ে আছে, কিছুই ভাল লাগছে না। বাবলা এদিকে পুজো দিচ্ছে, আমি ওপাশে একটু চা বসিয়েছি আর একটু আলু ভাজা। দেখো আমাদের মাকে আজকের বাতাসা দিয়েই পুজো দেওয়া হচ্ছে, যেহেতু ফুল কিনতে যাওয়া হয়নি। অন্য অন্য দিন বাবলা কত করে ফুল দিয়ে পুজো দেয়, তোমরা প্রত্যেক দিন যারা ডেলি ব্লগ দেখো আমার, তারা সবাই জানো যে আমি কি সুন্দর করে বাবা, আমি না বাবলা এত সুন্দর করে ফুল দিয়ে পুজো দেয়, কিন্তু আজকে আমাদের গাছে যে কটা ফুল ফুটেছিল সেগুলো দিয়েই পুজো দিচ্ছে। বাবলা খেয়ে যাবে বলে আমি চটপট একটু আলু ভেজে নিলাম, আলু ভাজা আর ডিম ভাজা করেছিলাম। তোমরা একটু আগে দেখেছিলে যারা আমরা কিছুক্ষণ আগে আমি ডিমটা ভাজছিলাম, ডিম ভাজা আলু ভাজা আর একটু চা বসিয়েছি। ভাবছি কি করবো। আর মেঘের ওয়েদারটা দেখো, এখন 9টা বাজে, কেউ বলবে সমানে টিপটিপানি বৃষ্টি অঝরে পড়তেই আছে পড়তেই আছে, ভালোও লাগছে না, সময়ও কাটছে না। মেয়েটা নেই বাড়িতে, এর জন্য খাঁ খাঁ করছে। এমন চা বসেছি, দুধটা কম হয়ে গেছে, তার জন্য আর দেখো আবার চায়ের কাপে করে আবার এক চামচ করে দুধ দিয়ে আবার নেড়ে নিচ্ছি। অল্প বেশি দুধ না হলে আবার খেয়ে ঠিক হয় না, দুধ চাই, দুধ না হলে আবার হয় বলো, একদমই হয় না। আমাদের টুনটুনিটা থাকলে মা মা করে সমানে মানে এই পড়ে আসবে নিচ থেকে, সমানে চিৎকার করতে করতে আসবে। আবার মানে আসলো পড়লো, কখন নাচ করবে, সব কিছুটাই আমি চিন্তা করতাম। তাহলে কী বলো তো, ও না থাকলে আমি যেন মানে কী আর বলবো বলো তো, যদি বাইরে পড়তে টড়তে যায় আমি পুরো মানে শেষ হয়ে যাব। যাই পারে হোক, ও এখানে ভালো আছে, ডেলি আমি ফোন করি ওকে, ওর সঙ্গে দুবেলাই কথা হয়। আর আমি একটু চাটা খেয়ে কি করছি দেখো, একা একা এই দেখো মাস্টারি ফলাচ্ছি সাজুগুজু করে। কী আর করবো বলো, বাড়িতে একটু সাজার জিনিস একটু ছিল, ফুল টুল ছিল, একটা শাড়ি আলমারি থেকে বার করি, ওরে বাবা একদম শ্রীদেবী সেজে নিয়েছি। জানি না আমাকে খুব খারাপ লাগছে, আমি এটুকুনি জানি। আজকে সাজুগুজু করেই একটু ভিডিও করছি। দেখো বা কোথাও যাব না, প্রচুর মেঘ, এই যে দেখতে পাচ্ছ মেঘের ওয়েদারটা, তোমাদের দেখাতে পাচ্ছি ওয়েদারটা খুব খারাপ। আজকে সাজুগুজু করেই বসছি, একটু দেখেছো কিরকম সেজেছি। কোথাও যাব না, একা একা বাড়িতে বসে বসে কী করব, যেহেতু দোয়েল নেই, ওর বাবলা চলে গেছে, ওর বাবাও বেরিয়ে পড়েছে। একা একা সাজুগুজু করে একটু ফটো করছিলাম, একটু মানে ভিডিও করছিলাম।
আর কি করছিলাম পরে দেখবে। তারপরে একটু রান্নার রেসিপিটা একটা করেছিলাম, মানে মাংস একটু অনেকটাই এনেছিল, তাকে সেখান থেকে কিছুটা ছিবড়ে মাংস নিয়ে একটু মাংস মিক্সচারে পুরো ঘেটে একদম পুরো চটকে নিয়ে তাতে পেঁপে দিয়ে পেঁপেটাকে কীরকম করে কেটেছি দেখেছো, একদম বেশ পকোড়া মতন করেছিলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে বেশ খাওয়াটা ভালো হবে ওই কারণে। আর যদি তোমরা এই রেসিপিটা দেখতে চাও অবশ্যই আমার এম ফ্যামিলিতে চলে যাবে আর এই রেসিপিটা দেখতে পেয়ে যাবে। মানে এত সুন্দর লেগেছিলো ধারণার বাইরে। যারা পেঁপে খেতে চাও না তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে থেকো, তাহলে কিন্তু তোমাদের বাচ্চারা অবশ্যই খাবে, পকোড়াও হয়ে যাবে আর এদিকে পেঁপেটাও খেয়ে নিতে পারবে। তারপরে এই দেখ আমাদের বাবু চলে এসছে দোকান থেকে, এসে আজকে আমি ওনাকে বললাম তুমি আজকের মাংস করার, একদম পুরো দেশি মুরগি নিয়ে এসছে। মাংসগুলোকে কি সুন্দর বেশ বড় বড় পিস ছিল, ছুরি দিয়ে ছোটো ছোটো করে করে আমি বলেছি একদম বেশ কষা কষা ঝাল ঝাল করবে। কালারটা দেখতে পাচ্ছ, মাংসর কালারটা কিন্তু সেম এরকমই হয়েছিল, কোনো ফিল্টার মারিনি কিছুই করিনি, সেম এরকমই হয়েছিল আর দুর্দান্ত খেতে লেগেছিলো। মানে তোমার দাদাভাই মাংসটা ভালো পারে, কিছু পারুক না পারুক, মানে গ্রেভিটা যা করছে দুর্দান্ত। এখনও কিন্তু মাংস দেয়নি, ছুরি দিয়ে দিয়ে এই দেখো ছোটো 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 করে করেছে, আর বড় বড় দাগা করেছিলো তো মানে খেতে গেলে মানে মশলাপাতি ঢুকবে না, আর যেহেতু একদমই কষা কষা হচ্ছে একদম দুর্দান্ত লেগেছিলো, বলবো কি মানে জিভে অলরেডি জল চলে আসবে। তারপরে এই দেখো আমি পকোড়াগুলো ভেজে ফেলেছি, আর একদম উনি ওদিকে ওপাশে মাংসটাই হচ্ছে। এই দেখো একটু দেখছে, চেখে দেখছে, নিজে রান্না করেছে না, নিজে একটু চেখে দেখছে। আমি ততক্ষণ একটু চান টান সেরে একদম পুরো কটা পকোড়া নিয়ে একদম কটা পেঁয়াজ নিয়ে একদম খাটের উপরে উঠে গেছি। যেরকম প্রত্যেক দিনই একটু ভাজাভুজি নিয়ে খাটে উঠি, কেন খাটে খেতে খুবই ভালো লাগে। কারণ হচ্ছে আমি না সবাই বসে খাই না, কারণ একটু টিভি দেখবো খুব ভালো লাগে, আদার্স কিছু না, মানে টিভি দেখতে দেখতে খাবার মজাটাই আলাদা। তারপরে অনেকক্ষণ টিভি দেখেছিলাম, মিনিমাম 2 ঘন্টা। কত বৃষ্টি হচ্ছে কী আর করবো বলো। এই যে পকোড়া খেয়ে কিন্তু আমি ভাত খেতে বসিনি, তোমরা আবার ভুলভাল কমেন্ট করো না, কেন এটা 2 ঘন্টার পরের ভিডিও। এই দেখো একদম পুরো। তারপরে আমি ভাত বেড়ে নিয়েছি, তোমার দাদাভাই আমার সঙ্গে খায়নি, যেহেতু আমার তো ডিউটি জানো, দোকানে যেতে হবে, সেই কারণে একটু নিয়ে বসে পড়েছি। মেয়েটা থাকলে মেয়েটার জন্য একটু বেশ তরকারিটা তুলে রাখি। আর এই কাঁসা থালাটা কিন্তু আমার মেয়ের, ও নেই বলে ওর থালায় আমি খাচ্ছি এখন। দেখো পকোড়া নিয়েছি, আর এটা বেশ পেঁপে দিয়ে করেছি বলে ভাত দিয়েও খেতে খুবই ভালো লাগবে। এই যে কালারটা, মাংসের কালারটা খুব সুন্দর না। তারপরে পুরো বিকালটা দোকানে ছিলাম, তোমাদের ভিডিও দেখাতে মানে ভালো লাগছিল না, মনটা খুবই খারাপ। সেই কারণে বাবলা দেখি অটোমেটিক রাত্রে আর রান্না করব না বলে, করতে দেবে না বলে ও পকোড়া নিয়ে চলে এসছে বাড়িতে। বলছে মা আমরা তো তিনজন, দুটো পকোড়া আনলে এনাফ, মানে হাফ হাফ করে খাওয়া হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, লাইক কমেন্ট শেয়ার একটু সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন যদি কিছু রেসিপি দেখতে চাও আমার এম এম ফ্যামিলিতে চলে যাবে। এম এম ফ্যামিলিটা একদম নতুন, তোমরা ওর পাশে একটু সাপোর্ট করো, আর কিছু না। কালকের আবার দেখা হবে, টাটা।